আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 1200 পিস 100% একটি ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে আমরা যদি 1200 বলেছি, কিন্তু এটা কিন্তু 1400 করা হয়েছে, 1000 সেটার 400 হ্যাচার। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা কালার দেওয়া হয়েছে এখানে। এবং আমাদের প্রতিটি কিন্তু ইনকিউবেটর কিন্তু 3 লেয়ার বডিতে তৈরি। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে তার বাসা, তো তিনি সরাসরি নিতে আসছেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন এবং কী কী ব্যবহার করেছি এবং কাজের কোয়ালিটি সব কিছু জানতে পারবেন। তো এখানে দেখেন আমরা কিন্তু 3 লেয়ার বডিতে তৈরি করেছি, প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, এরপরে পিফোম। তো 3 স্তর দেওয়ার কারণে বাচ্চার হ্যাচিং রেটটা কিন্তু আপনি খুবই ভালো পাবেন এবং বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার হিসেবে কিন্তু XM18 dual থাকে, যেটা 100% অরিজিনাল, সেই কন্ট্রোলারটি কিন্তু আমরা ব্যবহার করেছি, যেটা আপনি 5-7 বছরে আশা করি কিছুই হবে না। এবং ভিতরে যদি দেখায় যে কাঠের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফিনিশিং চতুর্পাশে কিন্তু আমরা সমপরিমাণ জায়গা ফাঁকা রেখেছি। এবং যদি বৈদ্যুতিক লাইন দেখায় যে বাতি বলেন ফ্যান বলেন, আমরা কিন্তু দুই পাশে ব্যবহার করেছি। তো অনেকে দেখবেন যে একটি ফ্যান দিয়ে, মানে বড় ফ্যান দিয়ে তৈরি করা হয়, কিন্তু আমরা কিন্তু এখানে 8টা ফ্যান ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে 3টা ফ্যান, 1 2 3, ঠিক এ সাইডে কিন্তু 3টে ফ্যান রয়েছে, এই যে 1 2 3, এবং এই উপরে একটা ফ্যান দেখতে পাচ্ছেন এখানে, এবং আরও একটি ফ্যান রয়েছে। তো একাধিক ফ্যান দেওয়ার কারণ হচ্ছে হ্যাচিং রেটটা ভালো আসবে এবং এই ফ্যানগুলো কিন্তু জাম হবে না কখনোই। আপনারা জানেন যে ডিসি ফ্যান কিন্তু জাম হয় না যদি পরিষ্কার করে রাখা হয়, আর নষ্ট হয় না। যদি খাসা ফ্যান দেওয়া হতো এটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যেত। আর একটা খাসা ফ্যান কিন্তু 350 টাকা বা সর্বোচ্চ 400 টাকা দিয়ে কিনতে পারতাম, কিন্তু এই ফ্যানগুলো চালানোর জন্য যে অ্যাডাপ্টারটা ব্যবহার করতে হয়, একটা অ্যাডাপ্টারের দামই কিন্তু 480 টাকা। এখানে দেখতে পাচ্ছেন 3টে অ্যাডাপ্টার কিন্তু আমি দিয়েছি এই ফ্যানগুলো চালানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন আর্দ্রতাটা অটো কিন্তু চলতেছে, এই যে মিস্ট মেকার, কেউ ফগার বলে থাকে বা বিভিন্ন নামে চেনেন। এখানে হচ্ছে 1010টা সেটার, প্রতিটা ট্রেতে 101 পিস, তো 5টা থাকে, 2টা করে ট্রে আছে, 5 দুগুণে 10, 1000 সেটার। আর নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ জায়গাটা হ্যাচার এবং উপরে আরও একটি ট্রে হবে, যে কারণে কিন্তু 1400 এটা, কিন্তু আপাতত এখন 1200 আছে, আর একটি হ্যাচার ট্রে দিলে এটা 1400 হয়ে যায়, আপনি হ্যাচিং করতে পারবেন। এবং এই ফ্যানগুলো কিন্তু স্পিডটা দেখেন যে খুবই হাই স্পিড ফ্যান, নিচের সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনারা। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে সারা বাংলাদেশে কিন্তু যোগাযোগ করে আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নিতে পারবেন। তো এটা কিন্তু অ্যালার্ম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা অফ করে রাখছিলাম। অ্যালার্ম দেওয়ার কারণ হচ্ছে এখানে তাপমাত্রা 25 আছে, অর্থাৎ এখানে লাগবে 37.7, কম আছে তাই কিন্তু অ্যালার্ম দিচ্ছে। তো ভিডিও সুবিধার্থে আমি বাতি খুলে রাখছি, তো তাপ কম থাকা কিন্তু অ্যালার্মটা দিচ্ছে। তো আপনার যদি বিরক্তিকর মনে হয় সাউন্ডটা কখনো, এই যে তৃতীয় নাম্বার বাটনে এখানে একটা চাপ দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আর এই যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে। এখন যেহেতু 1 ঘন্টা সময় হয়নি, তো আমি আপনাদেরকে টার্নিং করে দেখাচ্ছি, বা আপনাদের যখন প্রয়োজন হবে যে ডিম বসানোর জন্য এটা সমানভাবে রাখতে হয় তাহলে সুবিধা হয়, তখন যেটা করবেন দ্বিতীয় নাম্বার বাটনটা চেপে ধরবেন।
এই যে এটা চেপে ধরলে এই যে মোটরটি কিন্তু ঘুরতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, যে ট্রেটি কিন্তু উঠতেছে আস্তে আস্তে, কিন্তু ট্রেটি উপরে উঠতেছে। তো আপনাদের যখন প্রয়োজন হবে ডিম বসানোর সময় সমান্তরাল করার জন্য এরকম চেপে ধরলে যখন সোজা হবে তখন ছেড়ে দিলেই হবে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। এই দ্বিতীয় নাম্বার বাটনটা কিন্তু চেপে ধরতে হবে। এই যে সমান চলে আসছে, আমি ছেড়ে দিলাম, আস্তে কিন্তু ঘোরা বন্ধ হয়ে গেল। তো যখন কাত হয়ে থাকবে তখন কিন্তু আপনার ডিম বসাইতে সমস্যা হবে। আর দেখতে পাচ্ছেন যে একটি ট্রে থেকে আরেকটি ট্রের স্পেসটা কতটুকু, আমার হাত কিন্তু ইজিলি যাচ্ছে, একদম অপর প্রান্তে কিন্তু চলে যাচ্ছে ইজিলি, এবং কতটা ফাঁক দেখতে পাচ্ছেন। তো সবাই দেখবেন যে একদম চাপাইয়া দেয়, মানে ডিম দেওয়ার পরে হাত ভেজে যায়, কোনোভাবে হাত আনা যায় না, খুবই কষ্টকর। কিন্তু আমরা কিন্তু সব দিকেই কিন্তু স্পেস বেশি দিয়েছি। অন্য অন্য যারা তৈরি করে দেখবেন যে এক সাইডে ফ্যান লাইট দিয়ে অপর সাইডে বক্সেতে লাগাই দেয়, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। আমরা কিন্তু দুই পাশেই লাইন করেছি, দেখতে পাচ্ছেন। এই যে এপাশেও যেরকম আছে এপাশেও কিন্তু সেরকম আছে। এবং সব থেকে চমক যেটা, আমরা আর্দ্রতার লাইনে কিন্তু ডাবল করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে চলতেছে একটা, আর এ সাইডেও কিন্তু একটা লাইন দেওয়া আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ শীতের দিনে আপনারা জানেন যে আর্দ্রতা খুবই সমস্যা করে, তো যেহেতু এটা বড় মেশিন সমস্যা হতে পারে, তো যেহেতু হতে পারে, হবে শিওর না, কিন্তু যদি হয় কখনো তাহলে এই ব্যক্তি মানে যিনি নিচ্ছেন মেশিনটা, শাহিন গাজী ভাই, সে কিন্তু এটা খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই জন্য কিন্তু আমরা দিয়েছি একটা গ্লাস ব্যবহার করছি এখানে দেখতে পাচ্ছেন, কারণ মেশিনটা কি হচ্ছে ভিতরে আপনি কিন্তু সহজে দেখতে পাবেন। এখানে যে ভিতরে কি হচ্ছে এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো বারবার খোলা হলে যেটা হয় আর্দ্রতাটা বের হয়ে যায়, ফলে কিন্তু মিস্ট মেকারের উপর প্রেশার পড়ে। তো যে কারণে কিন্তু গ্লাসটা দেওয়া হয়েছে, আপনি সহজেই বাহির থেকে সব কিছু দেখতে পাবেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অক্সিজেন সরবরাহের জন্য কিন্তু আমরা আরও একটি ফ্যান ব্যবহার করেছি, খুবই ভালো মানের একটি ফ্যান। এবং এখান থেকে কিন্তু গরমের তাপটা বের হয়ে যাবে। একদিকে যেমনি অক্সিজেন সরবরাহ নিবে ভিতরে, আর এখান থেকে অতিরিক্ত তাপটা কিন্তু বের হয়ে যাবে। এক কথায় যত প্রযুক্তি আছে সব কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। তাই সকলে ভালো থাকবেন। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।